আজমিরা বিথি এবং তার স্বামী আবারও মিলে যাওয়ার কারণে লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নাকাটিতে ভেঙে পড়েছে আজমিরা বিথির ননদ সেজুতি। সেজুতি লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নাকাটি করে বলেছে তার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না গতকাল রাত থেকে। মূলত সেই গতকাল রাত্রেই আজমিরা বিথিদের বাসায় গিয়েছিল তার ভাই মানিক, কিন্তু তাহলে কেন সেজুতি এই কথা বলল? সেজুতি বলেছে তার ভাই আর তাদের মাঝে নেই, সে তার বউকে আনতে গিয়েছে, এখন ভাই আবারও হারিয়ে যাবে আমাদের কাছ থেকে। সেজুতি এইসব কথাই বলছিল লাইভের মাধ্যমে এসে। সেজুতি আরো বলছিল যে তার ভাইকে সারা জীবনের জন্য আবারও হারিয়ে ফেললো তারা। বর্তমানে সেজুতির এই ধরনের কথা শুনে আজমিরা বিথির প্রতি তাদের যেন একটা ভক্তি উঠে গেছে। আজমিরা বিথিকে কোনোভাবেই মেনে নিতে পারে না মানিকের পরিবার, অর্থাৎ সেজুতি এবং তার বাবা মা, অর্থাৎ মানিকের ভাই বোনেরা। তবে আজমিরা বিথির সাথে কি এবার আলাদা সংসার বাঁধবে মানিক? তবে এটা নিয়ে এখনো কিছু বলেনি মানিক। তবে আজমিরা বিথির সাথে আবারও এক হয়ে গেছে তারা চুক্তিপত্রে সাইন করে। যেহেতু গতকাল মাত্র ডিভোর্স হয়েছিল তাদের, আজই আবার তারা এক হয়ে গেছে।